এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 করে তসবিহ কুরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 করে তসবিহ কুরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তলে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মুমিন হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিন হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে জ্বলে তৌহিদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে জ্বলে তৌহিদি রাজ। পয়গামে মুমিন পূর্ণ মাহের, পয়গামে মুমিন পূর্ণ মাহের, দিলকে বাড়াও রবে ইবাদতের, যদি চাও পেতে চাও না চাও। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মুমিন হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিন হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত।